হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো এটা হচ্ছে আগের ব্লগ, তোমরা তো দেখতেই পেলে। আগের দিন যে আমাদের কোয়ার্টারে মানে বন্যা হয়েছিল, আমাদের এদিকটা ভীষণ পরিমাণে জল জমে গেছিলো। তো এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। তো এখন দেখতেই পাচ্ছ সকালবেলাতে উঠেছিলাম, তোমাদের দাদাভাই যখন ডিউটিতে গেছিলাম তখন উঠে দেখি তখনও কিন্তু বারান্দায় জল ছিল। তো ওই জন্যই আমি আবার কি করছিলাম, আমি আবারও শুয়ে পড়েছিলাম। ভাবলাম যে এত জল আছে আমি কী বা কাজ করব, তো ওই জন্যই শুয়ে পড়েছিলাম। তো এখন কিন্তু 9:30 10টা বাজে, এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। তো তখন যেহেতু জল ছিল, আমাদের বাথরুমেও জল ছিল, তো আমি কাজটা কি করব, তো ওই জন্যই শুয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই আজকে মুড়ি খেয়ে চলে গেছে ডিউটিতে। ওর ডিউটিতে তো ওকে যেতেই হবে, তাই না? তো যতই বৃষ্টি হোক যাই হোক, ওর ডিউটি কিন্তু ওকে দিতেই হবে। তো ও চলে গেছে। এখন আমি কাজবাজ সব শুরু করব। আর বাইরটা তোমাদের ঘুরিয়ে একটুখানি দেখাচ্ছি। এই যে দেখো জল কিন্তু, আর দেখো একজনের কোয়ার্টারে দেখতে পাচ্ছ বারান্দায়, ওদের বারান্দাটা আবার আমাদের থেকে অনেকটাই নিচু, ইট দিয়ে আবার ঘেরানো আছে। তো ওদের ওইখানটায় জল কিছুতেই মানে নিচে, ওদের কোয়ার্টার অনেকটাই ডাউনে, দেখতে পাচ্ছ জল যে মানে কোয়ার্টার থেকে বের করছে জল, দেখতেই নিশ্চয়ই পেলে। তো এইভাবে এখানটায় প্রচুর পরিমাণে জল হয়ে গেছে। আর আমাদের দেখো কিচেনের জল কতটা ঢুকে গেছে, দেখতে পাচ্ছ? এই যে মানে বাইর থেকে ঢোকেনি, এই জলটা লিক করে ঢুকেছে। এই যে দেখো ওয়ালের বরাবর যে জল চুঁয়ে চুঁয়ে বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এইভাবে কিন্তু জলটা বেরিয়েছে। তো রান্নাঘর পরিষ্কার করতে হবে না, তো তোমাদের দাদাভাই ডিউটিতে গেছে, মানে ও এলে তো খাবে, তাই না? ওর তো খিদে পেয়ে যাবে। তো রান্না বান্না করব, ওই জন্যই এই যে দেখো তাড়াতাড়ি করতে মানে তাড়াতাড়ি করে পরিষ্কার করতে শুরু করে দিলাম। তোমাদের দাদাভাই সকাল থেকে গেছে, ও আমাকে শুধু বলে গেছে যে তোমাকে কিছুই করতে হবে না, শুধু রান্নাটা করবে, আমি কিন্তু এলে পরিষ্কার করব। কিন্তু তাও বলো আমি যে রান্নাটা করব, তো এখন তো আমার থালা বাসনই মাজা হয়নি, আমি থালা বাসনটা মাজবো কোথায়? আমাদের আবার বেসিনে মানে সব সময় জল থাকে না, মানে আমাদের ট্যাঙ্কি থেকে বেসিনের লাইন নয়, আমাদের যে ডাইরেক্ট জলটা আসে, তো মানে বেসিনের পাইপটা হচ্ছে ডাইরেক্ট জলের সাথে কানেকশান করা আছে। যখন আমাদের জল আসে, এই যে দেখতে পাচ্ছ টাইম কলের জল, এটা কিন্তু মানে যখন জলের স্পিড প্রচুর হয় তখনই কিন্তু বেসিনে জলটা মানে আসে আর কি। সব সময় এই যে জল পড়ছে বেসিনে কিন্তু সব সময় জল পড়ে না। তো যাই হোক, ওই জন্যই বেসিনে কিন্তু খুব একটা থালা বাসন আমি মাজি না, বাথরুমেই মাজি। আর তোমরা হয়তো ভাবো যে বাথরুমে আমরা মানে ব্যবহার ওয়াশরুম হিসেবে ব্যবহার করি নাকি, ওই রকম কিন্তু নয়। আমাদের আলাদা করে একটা ল্যাট্রিন বাথরুম আলাদা আমাদের আছে, মানে কোয়ার্টারের সঙ্গে নয়, বাইরে। তোমরা হয়তো মেবি মানে দেখবে আমার ভিডিওতে আমি যেখানটায় বসে ভিডিও করি ওই সামনে একটা বড় ইয়ে আছে, তো ওটার সাথে আমাদের বাথরুম এক্সট্রা করে আর একটা ল্যাট্রিন, মানে আমাদের ল্যাট্রিন তো ওইখানেই আছে কিন্তু আর কি। আর এখানে হচ্ছে আমি বাসন, তারপরে জামা কাপড় এইগুলো ধুই এখানে আর কি। তো যাই হোক, যেহেতু আমাদের বেসিনটাতে জল মানে খুব একটা সুবিধে ভালো নয়, ওই জন্যই টুকিটাকি বাসন ওই বেসিনে যখন তখন ধুয়ে নিই, না তো কিন্তু বেশিরভাগ বাসনটা কিন্তু আমি এই বাথরুমেই ধুই। তো এখন দেখতে পাচ্ছ আমি ব্রাশ করছি, তার সঙ্গে সঙ্গে বাথরুমটা একটুখানি মেজে নিচ্ছি, কেননা এখানটায় তো জল পুরো ঢুকে গেছিলো তাই না, বাইরের জলগুলো এখানে ঢুকেছে, তো ওই জন্যই একটুখানি সার্ফের গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপরে আবার ফিনাইল দিয়ে দিব। আর তোমাদের দাদাভাই এলে বলেছে বাইরটা আরে পরিষ্কার করবে। আর আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তোমরা কয়েকদিন আগে দেখেইছো আমার গলা একবারে বসে কাঠ হয়ে গেছিলো ঠান্ডা ঠান্ডা লেগে। তো ওই জন্যই তোমাদের দাদাভাই বলে গেছে তুমি বেশি জল ঘাঁটবে না, তোমার পক্ষে যতটুকু সম্ভব হয় তুমি করবে, না তো করার একদমই দরকার নেই, তুমি রান্নাবান্না করবে, আমি এলে কিন্তু করব। কিন্তু তাও এই যে দেখো আমি যে বালতিটা ব্যবহার করব, ধরো আমি যে চান করব, কিন্তু বালতিগুলোও তো জলে ভাসছিল, তো ওই জন্যই এখন এই যে দেখো বালতি, মগ এই সমস্ত কিছু এখন আমি মানে মেজে নিচ্ছি আর কি। দেখতেই পাচ্ছ আমি বালতিগুলো এক একটা করে মেজে নিচ্ছি, তারপরে বাথরুমটাকে ভালোভাবে সাফ করে নিব, তারপরে বাসনগুলো যে আছে বেসিনে তো সেইগুলো আবার আনবো। আবার রান্নাঘরটাও কিন্তু জলটা বের করতে হবে, না তো আমি রান্নাটাও কি করে করব। ওইখানে দেখতে পেয়েছো জল কিন্তু চুঁয়ে চুঁয়ে ঢুকছে, জল কিন্তু মানে রান্নাঘরের জল এইবারই মানে জল বাইর থেকে ঢোকেনি, মানে বাইর থেকে কেমন ঢুকেছে, লিকেজ হয়ে ঢুকেছে। তো যাই হোক, বন্যায় মানে বন্যার পরের দিনে আমাদের কোয়ার্টারের হালটা শুধু দেখো তোমরা, মানে কি অবস্থা দেখতে পাচ্ছ। আর একা হাতে আজকে কিন্তু সমস্ত কাজটাই আমাকে একা হাতে করতে হচ্ছে। তোমাদের দাদাভাই এলে তাও করবে বলেছে, কিন্তু তাও আমি কি করে বসে থাকবো বলো, রান্নাটা যে করব এইভাবে অপরিষ্কার মানে সব কিছু কী করে রান্না করব। তো ওই জন্যই নিজে যতটুকু পারছি ততটুকু করছি একা হাতে সব কিছু। ওকে তো ওর ডিউটি করতে হবে তাই না, ওকে তো ওকে ডিউটিতে যেতেই হবে, ওকে ওর কাজ করতে হবে। তো এখন এই যে একটা একটা করে করে নিচ্ছি, তারপরে চান করব, চান করে রান্না করব, দেখি একটা কিছু তরকারি রান্না করব ভেবেছি। তোমাদের দাদাভাইকে ফোন করলাম। আর আমাদের যে এই কোয়ার্টারগুলো আছে এই সাইডটা না একটুখানি ডাউন, তো ওই জন্যই কিন্তু জলটা এখানে অনেকটা মানে বেশিক্ষণ একটু জমেছিল আর কি। অন্য সব জায়গায় কিন্তু জলগুলো সকাল হওয়ার সাথে সাথেই তাড়াতাড়ি করে চলে গেছে, কিন্তু আমাদের এখানটায় আমি যখন তোমাদের দাদাভাই ডিউটিতে যায় মানে 5:30 6টার সময় যখন উঠেছিলাম তখন কিন্তু উঠে দেখি জল কিন্তু ছিল। তোমাদের দাদাভাই গেছে অবশ্য 7:30টার সময়, 7, 7:30, হ্যাঁ এরকম টাইমের 7টার দিকে গেছে।
তো তখন যখন উঠে দেখি তখনও কিন্তু জল আছে। তার আগেও আমি ঘুম থেকে উঠেছিলাম, তখনও দেখি যে জল আছে বলে। সারা রাত তো এমনিতেই আমার ঘুম হয়নি, মানে সারা রাত ঘুমোইনি আর কি, অনেকক্ষণ বেশ জেগেছিলাম, তোমরা তো দেখেইছো। তো আজকে আবার তাড়াতাড়ি কাজ বাজ শেষ করে দুপুরে ঘুমোতে হবে, কেননা কালকে সারা রাত যেহেতু ঘুমোইনি, আর আমার না না ঘুমোলে শরীরটা একদমই ঠিক থাকে না সারাদিন। তো ওই জন্যই তাড়াতাড়ি করে কাজ করছি। এখন দেখতেই পাচ্ছ এখন আমি চান করে নিব। তো এই যে দেখো এখন চান টান করে করে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ রোদ অবশ্য বেরিয়েছে, খুব একটা বেশি রোদ হয়নি।
টান
যাই হোক যেমনটা হয়েছে তেমনটাতে মানে জামাগুলো শুকিয়ে যাবে মনে হচ্ছে। আবার আজকেও কিন্তু বৃষ্টি হওয়ার কথা আছে আর কি, জানি না বৃষ্টি হবে কি হবে না। আমার দেখতে পাচ্ছ আমাদের খাটিয়াটা কিন্তু বাইরে ছিল, কালকে না তুলতেই ভুলে গেছিলাম, আর এমনভাবে বৃষ্টি হবে আমরা বুঝতেই পারিনি, তো ওই জন্য ওটাও ভিজে গেছে, ওটা আর তুলছি না এখন, রোদে শুকে গেলে একবারেই কিন্তু বিকালে তুলবো, এখন রোদে শুকে যাক। যাই হোক আমি জল দিয়ে কিন্তু ধুয়ে দিয়েছি। তো যাই হোক, আর সব কটা কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ সব কিছু যদি আমি ভিডিও মানে ফোন বসিয়ে বসিয়ে স্ট্যান্ডে বসিয়ে বসিয়ে ভিডিও করি তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। তো ওই জন্যই আমার পক্ষে যতটুকু যতটুকু সম্ভব হয়েছে আমি কিন্তু ততটুকুই ভিডিও করেছি। তো এখন এই যে দেখো পুজো করে বসে পড়লাম খেতে। আজকে সকালে তো বললাম কিছুই বানাইনি তেমন কিছু, তো নাস্তা আর সঙ্গে নিয়েছি মিষ্টি দেখতে পেলে। তো খাওয়া দাওয়া করার পর আমি বসে ভিডিও এডিটিং করছিলাম, একটা দিদিভাই এসে দিয়ে গেল। এই যে দেখো ওই যে দিদিভাইটা ওই দিন ওর মেয়ের বার্থডের জামা দেখাতে এসেছিলো, তো ওই দিদিভাইয়ের মেয়ের আজকে কিন্তু বার্থডে ছিল, তো ওই জন্যই দিয়ে গেল। দেখতেই পাচ্ছ কি কি দিয়েছে, সিঙ্গাড়া, মিষ্টি, কেক। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে।